আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকের রেসিপিতে থাকছে মুচমুচে খাস্তা সিঙ্গারা রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি বোলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ বা পরিমাণ মতো লবণ। এরপর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ তেল। টোটাল হচ্ছে আপনার 1/3 কাপ পরিমাণ। তো তেলটা দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে ময়দা এবং তেলটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব এবং এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, তাহলে সিঙ্গারাটা অনেক বেশি খাস্তা হবে। মাখাতে মাখাতে একটা সময় সিঙ্গারার পুরটা এরকম মুঠো করলে যাতে মুঠ হয়ে যায়, এই পর্যায়ে আমার এই ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে এটাকে ভালোভাবে এখন মেখে নিব। পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে। সিঙ্গারার ডোটা কিন্তু একটু শক্ত টাইপেরই থাকে, খুব বেশি নরম হয় না। এভাবেই অল্প অল্প করে পানি দিচ্ছি আর সিঙ্গারার ডোটাকে রেডি করে নিব। সিঙ্গারার ডোটাকে একটু শক্ত টাইপেরই করতে হবে। মাখাতে মাখাতে একটা সময় দেখতে পারবেন সিঙ্গারার ডোটা কিন্তু এরকম হয়েছে। ডোটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। একটা কাপড় ভিজিয়ে সেটা পানি ভালোভাবে নিংড়িয়ে সিঙ্গারাটাকে এভাবে ঢেকে দিতে হবে। এটা রেস্টে থাক। এখন আমি চুলায় চলে যাচ্ছি। এখানে আমি আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সিঙ্গারা আলু যেভাবে কাটে সেইভাবে আমি কেটে নিয়েছি। আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি প্যানে দিয়ে দিলাম, একটু বেশি করে পানি দিয়ে দিলাম। চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি, আলুটাকে সিদ্ধ করে নেব। চুলায় ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে দিচ্ছি আর পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট, 1.5 চা চামচ পাঁচফোড়ন আমি এখানে গুঁড়া করে নিয়েছি। পাঁচফোড়নটা একটু ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, মশলাটাকে একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন সেই যে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব।
7-8 মিনিটের মতো আমি আলুটার সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু আমার পুরটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। সিঙ্গারা ডোর উপর থেকে কাপড়টাকে তুলে নিচ্ছি। এখন হালকা করে একটু প্রেস করে একটু লম্বা করে নিব। ডোটাকে পিস পিস করে নিব। দেখতে পাচ্ছেন ডোটাকে পিস করে নিয়েছি। একটা পিস রেখে আমি বাকিগুলো আবারও কাপড় দিয়ে এটাকে মুড়িয়ে রাখবো। হালকা একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখন এটাকে বেলে নিব। সিঙ্গারাটাকে আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন মাঝখান দিয়ে আমি কেটে নিব নাইফের সাহায্যে। তো এখন একটা পুর নিয়ে নিয়েছি, আমি সিঙ্গারার ভাঁজটাকে দিয়ে দেব। তো এর জন্য এক সাইড দিয়ে আমি পানি লাগিয়ে দিচ্ছি, সিঙ্গারার ভাঁজটাকে দিয়ে দেব, দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে প্রেস করে নিব। এখন এর মধ্যে আমি আলুর পুরটাকে দিয়ে দিব। পুরটাকে দেওয়ার পর চার সাইড দিয়ে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে এটাকে সিল করতে সুবিধা হয়। আর আমি খুব ভালো সিঙ্গারা বানাতে পারি না, আমি আমার মতো করে যেভাবেই পারি সেভাবেই সিঙ্গারা তৈরি করার চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তো একটা তৈরি হয়ে গেল সিঙ্গারা। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সিঙ্গারাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। সিঙ্গারাটাকে একটু উল্টিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি সিঙ্গারাটাকে ভেজে নিব। কিছুক্ষণ পর পর সিঙ্গারাটাকে আবারও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এটা অনেক সময় নিয়ে ভেজে নিতে হয়। আর শুরু থেকে চুলার আঁচটাকে একদমই কম রাখতে হবে। শুরুতেই যদি চুলার আঁচটাকে বেশি পরিমাণ দেওয়া যায় তাহলে কিন্তু সিঙ্গারাটা উপর থেকে কিন্তু হয়ে যাবে এবং ভিতরে কিন্তু কাঁচা থাকবে। সবসময় সিঙ্গারা ভাজার সময় খুব ধৈর্য নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে উপরের কালারটা অনেক বেশি খাস্তা এবং মুচমুচে হবে, একদম দোকানের মতো। তো আমার সিঙ্গারার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি এখন সিঙ্গারাগুলোকে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে সুন্দর একটি মজাদার নাস্তা সিঙ্গারা তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের এই সিঙ্গারা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।